করেছে, আদার্স কোনো কারণই নাই। এটা উনি বারবার মানুষকে জানানোর চেষ্টা করছে, বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছে, তো এটা ছাড়া কোনো কারণ নেই। আর উনি যেটা বলেছেন আমি আবরাম না, আমার সাথে আমার ননদের মেয়েটাও ছিল নামিরা, ঠিক আছে, কারণ আমি তো বাসাতেই ছিলাম, আমি হঠাৎ করে ওনার জন্য আসি নাই। তো উনি যেটা
বর্তমানে সোশ্যাল মিডিয়া তোলপাড় করে দিচ্ছে শবনম বুবলির দ্বিতীয় বাচ্চার ইস্যু। মেগাস্টার শাকিব খানের দুইটা স্ত্রী, সেই দুইটা স্ত্রী মাঝে মাঝে বিভিন্ন বিষয়ে সমালোচনায় চলে আসেন, অপু বিশ্বাস এবং শবনম বুবলি। এখন আবার শবনম বুবলির নতুন একটা ইস্যু চলে এসেছে, যেখানে শোনা যাচ্ছে তিনি নাকি দ্বিতীয় বাচ্চার মা হতেছে। তো এই বিষয়টা নিয়ে অপু বিশ্বাস কিছু কথোপকথন বললেন, চলুন আমরা সেইটা শুনে আসি।
দিন আগে এরকম অর্ডার করেছে একটা ডালা যে আস্ত খাসি, তারপরে সেই সুবাদে আহ ইফতারির, আমি তো নিশ্চয়ই ওই বাসায় অনেক আগে থেকেই আছি, আমাদের মিউচুয়ালি প্ল্যানিং এইভাবে আমরা ফার্স্ট ইফতারটা করব। তো বলেছে আচ্ছা ঠিক আছে। সে স্বাভাবিকভাবেই আমি অর্ডার করেছি তিন দিন আগে, যেটা প্রথম রোজার দিন আমরা ওটা হাতে পেয়েছি। হাতে পেয়ে আমি আবার আস্ত খাসির ডালা ছিল, আর সে কিন্তু হচ্ছে গিয়ে ইফতারির সময় তার অফিসে গিয়েছে, তার বাসা এবং অফিসে কিন্তু আলাদা, কেউ কখনো এক মনে করবেন না। তো ইফতারির পর পর তো আমরা মানে ইফতারি করা হয়েছে, সে হাসতে হাসতে বাচ্চা নাস্তা খাসি বসায় দিয়েছে। আমার ননদ যেহেতু পুরান ঢাকা রিলেটেড, ও নিয়ে আবার হাসাহাসি করতেছিল, লাইক এরকম একটা এনভায়রনমেন্ট গেছে। তো সাতটা থেকে সাড়ে সাতটার সময় সে একটা কিছু খাবে বা কিছু একটা নেবে মনে হয়, তো আমাকে বললো তুমি বাসা থেকে আনো। তো আমি বাসাতে আনতে গেছি, সেই জিনিসটা আনার timing thirty to forty minutes, এর বেশি নয়। ফর্টি মিনিটস পর আমি আবরাম আসিনি, আমি আবরাম অ্যান্ড আমার ননদের মেয়ে ছিল আমার সাথে। যেহেতু জিনিসটা নিয়ে যাচ্ছি, ওরাও বাচ্চা মানুষ, আচ্ছা ঠিক আছে আসে। আর আমার ননদ হচ্ছে গিয়ে ও আমরা রেডি করলাম, রেডি করার পর একটু কথা টথা বলতে বলতেই কিছুটা সময় লেগে গেছে। পরে এসে আমি দেখি যে গেটের বাইরে একটা হিল, তো আমি নক করলাম, নক করে ফ্র্যাকশন অফ সেকেন্ড, মানে ফাইভ সেকেন্ডও টাইম নেয়নি, ফাইভ সেকেন্ডও টাইম নেয়নি, ফাইভ সেকেন্ডের মধ্যে গেটটা উনি খুলে দিয়েছে। আমি বের হওয়ার সময় আমি তখন ওনার সাথে ওনার অ্যাসিস্ট্যান্ট থাকে, আমি কিন্তু গেটটা নক করেছি, মানে আমি গেটটা খুলেছি, মেইন গেটটা খুলে ওর সাথে আমার ওই ছেলেটার সাথে আমার দেখা হলো। তখন আমি ধরেই নিলাম যে হয়তো সেইজাত এসেছে। সেইজাতের সাথে কে আসে, কারণ সেইজাত তখন স্কুলে যায়, ও তো একা মুভমেন্ট করে। ডেফিনেটলি প্রথম রোজার দিন প্রত্যেকটা সন্তানের অধিকার আছে তার বাবার সাথে দেখা করার। আমি এটাকে কোনোভাবেই মাথায় নেই, আমার ইচ্ছেও ছিল না কখনো এই প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের মিডিয়ার সাথে আমি কথা বলবো। ও যখন আমাকে দেখলো তা আমি উপরে গেলাম, উপরে গিয়ে আমি আবার হচ্ছে যে আমার শাশুড়িকেও বললাম যে আমার মনে হয় সেইজাত আসছে। তো আমি ওখানে রুমের মধ্যে দেখলাম চেয়ার নিয়ে, মানে, এবং আমি ওই সময় তখন আমি নোটিস করলাম যে হয়তোবা উনি তার অ্যাসিস্ট্যান্ট সহকারে ওই বাসায় যে দুজন ছেলে থাকে সাকিবের সাথে সারাক্ষণ, তাদেরকে বোঝানোর কারণে হয়তো বা রুমটা লক করেছে, আদার্স কোনো কারণই নাই। এটা উনি বারবার মানুষকে জানানোর চেষ্টা করছে, বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছে, তো এটা ছাড়া কোনো কারণ নেই। আর উনি যেটা বলেছেন আমি আবরাম না, আমার সাথে আমার ননদের মেয়েটাও ছিল নামিরা, ঠিক আছে, কারণ আমি তো বাসাতেই ছিলাম, আমি হঠাৎ করে ওনার জন্য আসি নাই। তো উনি যেটা মানুষের কাছে প্রুফ করতে চান, ভেরি অড। হ্যাঁ, আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে উনি নিজে ছোট হচ্ছেন নাকি কাউকে ছোট করার চেষ্টা করছেন আমি জানি না। আমি খালি এটুকুই বলবো ওনার উদ্দেশ্যে, যদিও ওনাকে নিয়ে ওনার নামটা ধরা, ওনাকে নিয়ে কথা বলার বিন্দুমাত্র রুচিতে আমার আসে না, আরো এখন আরো আসছে না, কারণ যেখানে সেজাদ থাকে সেখানে বারবার বারবার উনি আজকে বিগত এক বছর ধরে একই ওয়ার্ড বারবার উনি রিপ্লাই করছেন যে আমরা একটা কোয়ালিটি টাইম। তো সেজাদের যেহেতু এখানে আবির্ভাব আছে, কোয়ালিটি টাইমটা বারবার আমার দর্শক বা ফ্যান ফলোয়ার কাছে তুলে ধরার কোনো যুক্তি আসে না। একটি সন্তানের পরিপ্রেক্ষিতে অনেক কিছুই আমরা সবাই দর্শক থেকে আমরা সকলেই অ্যাডাল্ট এবং বুদ্ধিমান, এবং উনি বেশ কিছু জায়গায় উল্লেখ করছেন তার সন্তান নাকি তাদের কোয়ালিটি টাইম করার জন্য নিজেই চলে যায়। সন্তান নিছকই এতটা ছোট, কোয়ালিটি টাইম সম্বন্ধে ফ্যান ফলোয়ার ছাড়া আপাতত সন্তান বোঝার ক্ষমতা হয়নি। তো আসলে এটা কি উনি একজন কর্পোরেট ব্যক্তিত্বকে ছোট করতে চাচ্ছেন নাকি উনি নিজে ছোট হচ্ছেন, আমার বোধগম্য আসে না। বাট উপর আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে আমি প্রে করি আল্লাহ যেন ওনার হেদায়েত দান করে। আজকে আমি আন্তরিকভাবে দুঃখিত, লজ্জিত এবং মর্মাহত যে আজকে আমাকে আমার কাজ, আমার সিনেমা, আমি অপু বিশ্বাস বা উনি একজন এত বড় সুপারস্টার, সাথে উনি একজন কর্পোরেট পার্সোনালিটি।